এই দেখো এখন গাছ থেকে জালি পাড়া হবে, জালি, ওই দেখো জালি। এই ধুধুল জালি ছোটোবেলায় কে কে ব্যবহার করেছো জানিও তো। আমার ছোটো থেকে আমি দেখে আসছি, আমার ঠাম্মা এরকম ধুধুল জালিতেই মানে সাবান মাখতো। আমরাও মেখেছি ছোটোবেলায়, আমরা এমনি জালি তো অনেক বড় হয়ে দেখেছি। ছোটোবেলায় মাদের বাড়িতে এই জালিতেই সাবান মাখা হতো। এখন এটা দেখা যে এটা ভালো আছে এখানে না, এই বাড়িতে প্রচুর ধুধুল হয়েছিল, তো এই জালিটা আমি অনেক দিন ধরেই দেখে রেখেছিলাম, আজকে পাড়া হলো জালিটা, ধুধুলটা। দেখা যাক এটা ভালো আছে নাকি, খুলি দাঁড়াও এটাকে।
এটা ছাড়ানোই একটু কষ্ট, কিন্তু খুব সুন্দর নরম জালিটা হয়, বেশ ভালো লাগে। এটা অনেকদিন ছিল তো ওই জন্য কেমন একটা হয়ে গেছে, দেখো কালো কালো মতো হয়ে গেছে কেমন একটা।
এই যে ঘরোয়া জালি তৈরি, খুব সুন্দর নরম জালি। এটা দেখে মনে হচ্ছে শক্ত, কিন্তু এটা কি বলতো, জলে ভিজিয়ে রাখলে, বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখলে এটা ঠিক হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে একদম। <laughs> চলো নতুন জালি দিয়ে স্নানটা করে নি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
ঠাকুরের বাটির মধ্যে একজন প্রসাদ দিয়ে গেছিলেন, তো সেটাকে ওই জলের মধ্যে, বুঝতে পারবে না তোমরা, একটা অন্ধকার, এখন এটা পুকুর বিশাল বড়, আগে হয়তো কোনো ব্লগে দেখেছো। প্রসাদটাকে জলের মধ্যে দিয়ে বাটিটা ধুয়ে ক্লিন করে নিচ্ছে। সাবধানে।
বাটিটা পুকুর দিয়ে ধুয়ে নিয়ে আসলাম, এটা মন্দিরেই ছিল, পুকুর দিয়ে ধুয়ে আবার কল দিয়েও ধুয়ে নিয়ে এসেছি। আর এই বাটিটা তো বাড়ি থেকে ধুয়ে এনেছি।
মহাদেবকে দিবি না?
ও মানুষের নাম করে নিয়ে চলে এসেছি। কাঁচা পিঠে একটা পাবি? হ্যাঁ, তাহলে একটা দুধ এনে দিস আমাকে। বাতাসা এর মধ্যে দিয়ে দেবো তো,
হুম,
এর মধ্যে একটু দিই। বসবে বেটা এখানে।
হুম।
একটা দুধ এনেছিলাম মা মনসার জন্য, আর ভুলেই গেছিলাম। এই দেখো দুধটা এতটাই ঠান্ডা যে শিব ঠাকুরের মাথায় ঢালতে পারবো না, ওই জন্য দুধটা একটুখানি মানে গরম করা হচ্ছে, বরফ জমে আছে পুরো, তারপর ঢালবো।
তো আমি আর মাম এখন একটা শুভ কাজ সেরে এলাম, সেটা হচ্ছে ঠাকুরের পুজো দেওয়াটা। আমি কাজ থেকে তাড়াহুড়ো করে চলে এলাম, 5টা 6টার দিকে এসেছি, এসে স্নান ফান করে একদম রেডি হয়ে গিয়ে ভক্তি ভরে ঠাকুরের পুজো দিয়েছি। মনের মধ্যে একটা পজিটিভ ভাইব আসছে।
পুজো জিনিসটা এরকম যে পুজো দিয়ে এলেই একটা অন্যরকম ফিল আসে, মানে যত সারাদিনের এই টেনশান, সারাদিনে এত প্রেশার, চাপ, মানুষের কথা সব যেন মাথা থেকে বেরিয়ে যায় ওখানে বসলে, এটা মানে অটোমেটিক্যালি হয়। তো এই ফিলটা পাওয়াটা খুবই সৌভাগ্যজনক ব্যাপার। তো এখন সেই ফিলের সাথে আরও একটা কাজ আমরা করতে যাচ্ছি, সেটা হচ্ছে মনের দিকটা আবার হয়ে গেছে শান্ত, এবার শরীর, তো মামের শরীরটা এবার সুস্থ করতে হবে। আর আমি তো খুব একটা বেশি সময় পাচ্ছি না বাড়ি থাকার, তাই জন্য আজকে একদম টার্গেট নিয়ে নিয়েছি, ডিটারমাইন্ড আমি যে আজকে ওকে ডাক্তার দেখাবো। একটা ডাক্তারের খোঁজ আমি নিয়ে এসেছি অলরেডি, মানে দু তিনটে জায়গাতে দিয়ে এসেছিলাম। তো একজন ডাক্তারের ভালো রিভিউ আসছে, তো সেই ডাক্তারের কাছে আমরা যাব, গিয়ে অন্তত ওর শরীরটাকে সুস্থ করে, কারণ সব আনন্দ আনন্দ যতক্ষণ শরীর ঠিক থাকা, আর বিশেষ করে ও অসুস্থ থাকলে আমাদের বাড়ির পুরো পরিবেশটাই চেঞ্জ হয়ে যায়, তো কিছুই আনন্দ আর আনন্দ থাকে না। কারণ আজকে এই তার মানে এখন অলরেডি 8টা বাজে, নাম ফাম কিছুই লেখানো হয়নি, তবুও ট্রাই করবো যাতে দেখানো যায়, কারণ শনিবার আর সোমবার বসেন, অলরেডি সোমবারের পরে খোঁজটা পেয়েছি, তাই জন্য আর দেখানো হয়নি। তো এটা একটা মানে ডেডলাইন বলতে গেলে, আজকে যেতেই হবে। তো যাচ্ছি আমরা, গিয়ে দেখা যাক ডাক্তারের সাথে দেখা হয় কি না, মানে ডাক্তার দেখে কি না, টাইমিংটা তো একদমই জানি না, শুনেছি 8টার সময় আসে, তার আগে নাম লেখাতে হয়। তো কী হয় সবই দেখতে পাবে, থাকো আমাদের সাথে, চলো।
এখন বাজে রাত্রি 10:30 থেকে 10:45 মতো, আর এইমাত্র আমরা ডাক্তার দেখিয়ে ফিরলাম। কত ওষুধ দিয়েছে দেখো, ভাবতে পারিনি যে এত ওষুধ দেবে। আমি যে নর্মাল কিছু কম ওষুধে হয়ে যাবে, কিন্তু এত ওষুধ দেবে ভাবতে পারিনি।
খালি শুধু প্রবলেম থেকে পালানো, আজকে প্রবলেম ধরে ফেলেছে খাপ করে।
এমনি পালাইনি, এমনি এমনি পালিয়েছি বল।
অনেক অনেক
এতদিন সামর্থ্য ছিল বলো, মানে ঘর ভাড়ার টাকা দেবো, সংসার চালাবো, নাকি নিজের পেছনে গাদা গাদা টাকা ডাক্তারের পেছনে খরচা করবো, সেই জন্যই পালাতাম, এমনি এমনি পালাতাম
ও প্রথম থেকে খালি বলছে যে এখানে দেখো না, এখানে ভিজিট বেশি, অন্য কোথাও দেখাইছো। আমি বললাম ভাই যখন সুযোগ এসছে তাহলে আমি কেন দেখাবো না, এটাকে রেখে দিয়ে আমি কী করবো, খাবো, খুব বেশি হলে ভালো খাওয়া দাওয়া করবো, তাতে আরও ক্ষতি না, অন্য কেন দেখাবো অন্য।
না। অন্য ডাক্তার একটু কমে দেখাতাম।
আমি শুনলাম যে ডাক্তারটা ভালো, কিছু পেতে হলে ভালো করে খরচা করতে হবে না। এতদিন 50 টাকা ডাক্তার দেখিয়ে এসেছি, হয়নি, তার মানে হবে না। এটাও নয় কথা নয় যে 400 টাকা ভিজিট নেয় বলে সেরে যাবে, সেটা কথা নয়, কিন্তু মানুষ এখনো আস্থা রাখে, তার জন্যই যাওয়া। চলো চলো তো কথা না বাড়িয়ে দেখায় জিনিসগুলো।
কতগুলো ওষুধ দিয়েছে
এই ট্যাবলেট দিয়েছে, প্রায় এখনো 15-20 দিনের ওষুধ আছে। এখানে দুটো ট্যাবলেট, এখানে দুরকম আছে। এটা একটা ওর অয়েন্টমেন্ট দিয়েছে, সিরাপ, এটা আর একটা সিরাপ,
দুটো সিরাপ দিয়েছে, আরও আছে।
না আর কিছু নেই,
1 2 3 4 5 রকম ওষুধ সব একসাথে ধর।
না 6 রকম
ও
টোটাল মোটামুটি।
5 রকম।
না এখানে দুটো আছে, টোটাল মোটামুটি 6 রকম এই ওষুধগুলি দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
তো এটা 15-20 দিন করার পর আবার ফলো আপ করতে যেতে হবে, তারপরে আবার বলবে। তখন যদি এটা যদি না কমে তাহলে 3-4টে টেস্ট দিয়েছে, 4টেই মনে হচ্ছে নাকি, না 4টে না 3টে, হ্যাঁ ওখানে প্রেসক্রিপশন লেখা আছে, 3টে 4টে টেস্ট দিয়েছে, ওটা করাতেই হবে মাস্ট।
হুম হুম মনে হয় চারটে না তিনটে
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি,
ওই ডায়েট চার্ট দিয়ে দিয়েছে।
হ্যাঁ এইটা খুব দরকার ছিল।
এই বয়সে ওজনটা কমাতে হবে মাস্ট।
হ্যাঁ এই বয়সে ওজনটা বেড়ে গেছে বেশি, তো তার জন্য অনেকটা এটা কমপ্লিকেশন হতে পারে, এটা একটা সন্দেহ, মানে এটা কনফার্মেশন নয় যে ওয়েট বেড়েছে বলে।
ডায়েট চার্টটা দেখা, ডায়েট চার্টটা কই ফেলে আসেনি তো?
কোথায় তোর কাছে ছিল,
আমার কাছে ছিল না, সব একসাথেই তো ছিল।
আমার নেই। এই ডায়েট চার্ট এটা এই সাইডে, এটা ওর,
এই সাইডেরটা দিয়েছে আমাকে, এইটা সব তোমাদেরকে পরে অন্য একদিন ব্লগে পড়ে পড়ে শোনাবো।
এই ডায়েটটা তো মেনটেন করতে হবে।
এই সব খাবারই আমাকে খেতে হবে সকাল থেকে রাত পর্যন্ত। আর জলের যে ব্যাপারটা সেটা বললো যে, আমি বললাম যে আমার খুব মানে সারাদিন গা গোলাচ্ছে, মানে কিছু খেতে পাচ্ছি না আমি, আর ওই বুকের কোনায় যন্ত্রণাটা আমার অনেক বছরের রোগ ওটা। তো ওইগুলো বললাম, বললো যে অত জল খেতে হবে না, হুট করে অতটা জল মানে খাচ্ছি তো 4 লিটার মতো জল হুট করে খাচ্ছি, তো ওই কারণে বলছে অতটা খেতে হবে না, 2-3 লিটার ঠিক আছে, বেশি খেতে হবে না, হঠাৎ করে শুরু করেছি তো সেই কারণে।
বলছে আপনি খুব চিন্তা করেন, মানে ওর কথা শুনেই বুঝে গেছে যে
চিন্তা সেরকম করি না,
অ্যাংজাইটি, হাইপার টেনশন অনেক কিছুই বললো কজ যেগুলোকে কমাতে হবে। এটা তো কমানো সম্ভব নয়, এটা তো হতেই থাকবে। এই ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে এমন ভাবনা চিন্তা করে সায়েন্টিস্টদের মতো যে সেটা বলে বোঝানোর মতো না। যাই হোক, এগুলো সব মেনটেন করলে ঠিক আছে, আদারওয়াইজ টাকা উড়ে যাবে, কিছুই হবে না।
করবো বলছে তো, আমি চেষ্টা করবো।
চল চল চল, স্নান করে চল।
যাই হোক চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। চলো আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। প্রচণ্ড গরম পড়েছে আজকে, আর এই ডাক্তার দেখে আসলাম, এখন রান্না বান্নাও করতে হবে, আর ব্লগটা আর বাড়াচ্ছি না এখন। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা পাশে থেকো, তাহলে আমি কিন্তু ভরসা পাবো। আমার মানে ভেঙে পড়ছি ধীরে ধীরে, এত ওষুধ এত টেস্ট এত কিছু বলছে তো আমার মানে ভয় হয়ে যাচ্ছে। প্রথমত খাওয়া চলে গেছে জীবন থেকে, তারপর এত কিছু, এত রকম ওষুধ, হোমিওপ্যাথি ওষুধ খেতে পুরোপুরি বারণ করে দিয়েছে, মানে হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি একসাথে মানে চলা মানে খাওয়া যাবে না আর কি, তো ওটা পুরোপুরি বারণ। এবার এই ওষুধগুলোই এখন চলবে এই আর কি। এইসবই নিয়েই মানে খাওয়া দাওয়া তো আগেই চলে গেছিলো, এখন এইসব নিয়ে আরও টেনশন হচ্ছে, এই টেস্ট ওই টেস্ট হ্যানা ত্যানা। দেখা যাক কী হয়, তোমরা ভরসা হয়ে পাশে থেকো, তাহলে আমি সাহস পাবো আরও। যাই হোক চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো। চলো, আর এভাবেই আমার পাশে থেকো, আমাকে ভালোবেসে যাও। চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, নতুন একটা দিনের সাথে। টাটা।